হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams rooftop তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি অলরেডি কাঁচ লাগিয়ে ফেলেছি। এই দেখুন, সম্পূর্ণ কাঁচটাই লাগানো হয়ে গেছে। আমি দেখাচ্ছি ভালো করে, যেটা আমার হতে চলেছে Dreams rooftop Dreams Pond. তো এটা বারো এম এম গ্লাস, আমি তো আগেই দেখিয়েছিলাম। এই বারো এম এম গ্লাসটাই লাগিয়েছি। এই ফার্স্ট লাইফে আমি অ্যাকোরিয়াম গ্লাস সেরমভাবে লাগালাম। এর আগে আমি কোনোদিন অ্যাকোরিয়াম গ্লাস লাগাইনি আঠা দিয়ে। এত বছর মাছ মাছের শখ এ করছি, মাছ পুষছি, কোনোদিন করিনি। তো যাই হোক, এটা তো করে নিয়েছি অলরেডি। এখন জানি না কীরকম কী হবে, কেননা আমি এই সব দিয়ে ঢেকে রেখেছিলাম। কেননা এটা তো চব্বিশ ঘন্টা কি আটচল্লিশ ঘন্টার মতো শুকনো, মানে শুকাতে দিতে হয়। কিন্তু প্রবলেমটা হয়ে গেছে, যেদিনকে আমি লাগিয়েছি তারপর মানে সেদিন থেকেই ওয়েদার খারাপ হয়ে গেছিলো। মানে এই দুদিন তো জানেন ওয়েদার খারাপ বলতে ওয়েদার ভালোই হয়েছে, বৃষ্টি হয়ে, কিন্তু এখানে ঝাপটাতে এখানে জলও জমে গেছিলো। দেখছেন একটু ভিজে ভিজে ভাব রয়েছে এই জায়গাটা, এই দুদিকটা। তো এই ভিজে ভিজে ভাবটা এই আঠা পর্যন্ত ছিল, মানে জলটা ছিল। আমি আবার ওই কাপড় টাপড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করেছি, শুকনো করিয়েছিলাম। তো জানি না কীরকম কী হবে, ঠাকুরের আশীর্বাদে যেন লিক না হয় এটাই চাই। লিক হলেই আমার পুরো খাটনি বৃথা হয়ে যাবে। লিক যাতে না হয় ঠাকুরের আশীর্বাদে। তো এইটা দিয়ে আমি এই সব কিছু দিয়ে আমি চাপা চুপি দিয়ে আমি বন্দোবস্ত করেছিলাম যাতে জল ভেতরে ঝাপটাতে না ঢোকে, কিন্তু তাও ঢুকে গেছে অলরেডি। আর এই গাছগুলোকে দেখুন, আমি বলেছিলাম আগের ভিডিওতে যে আমি এই গাছগুলোকে ওখানে লাগাবো, মানে এখানে সেটিং করাবো। তো আমি এখানে সবকটা গাছই মোটামুটি নিয়ে এসেছি, আরও কিছু গাছ লাগাবো এখানে। তাই আমি জাস্ট এমনি দেখার জন্য নিয়ে এসেছি যে কেমন কি লাগে। তো খারাপ লাগছে না আপাতত, ভালোই লাগছে আমার কাছে। এখন কার কেমন লাগবে সেটা আলাদা ব্যাপার। তো এখন কাজ হলো মেন যেটা, জল ফিল করা, ঠিক আছে। তো আমি বন্দোবস্ত সবই করে নিয়েছি, এই দেখুন পাইপ আমার সেটিং করা আছে। জাস্ট এবার জলটাকে আমি এখানে দিয়ে দেবো। দাঁড়ান আমি কলটা খুলে জলটা দিয়ে দিই।
শুরু হলো জল দেওয়া। এটাকে একটু ভেতরে ঢুকিয়ে দিই,
জলটা আসছেই না। দাঁড়াও, গিয়ে ব্যাপারটা দেখ।
ওখানটা ছাড়িয়ে দে তাহলেই হবে। হ্যাঁ, ফুল টুল পড়ে আছে, ফুল পাতা, এইটা ফুল পড়েছে। জল হচ্ছে, এই যে জল আসতে পড়ছে, কেননা ওপরে ওটার প্রেশার তেমন নেই জলের।
দেখো দেখি।
তো জোরেই খোলা আছে। এই কলটায় তেমন একটা প্রেশার হয় না, খুব কম প্রেশারে হয়। আর যেটুকু জল পড়ে পড়ুক আস্তে আস্তে, কারণ এখান থেকে টেনে টেনে নিয়ে গিয়ে জল ফেলতে গেলে অনেক খাটনির ব্যাপার আর অনেক টাইমের ব্যাপার। খারাপ পড়ছে না, তো জল বেরোচ্ছে। এখন দেখা যাক এটা কতক্ষণ লাগে ভরতে। আমি এই দিকটায় ভেজাইনি যাতে বুঝতে অসুবিধা না হয়, এদিক দিয়ে ভেজাইনি এই কারণে। আর লিকেজ লিকেজ আছে,
ওখানে রাখো।
হুম লিকেজ আছে রে,
এবার কাজটা বলো তো পড়ে যাবে। পড়ে আছে না।
এখানটায় লিকেজ হয়ে গেছে। এটা বন্ধ করে দে। তো লিকেজ হয়ে গেল, তো খাটনি করে করলাম। এখান থেকে কোথাও লিক হয়েছে, লিক তো হয়েছে, আর কিছু করার নেই, এটাকে তো আর জল ফিল করা যাবে না। জল যেখান দিয়ে বেরোচ্ছে বেরোক। এই পোর্শন থেকে কোথাও লিক হয়েছে, এইখান থেকে বোঝা যাচ্ছে না, এদিক থেকে কোথাও আপাতত হয়নি, নিচের পুরোটা তো ভরাও গেল না, ওপরে কোথাও লিক ছিল না কিছুটাও বোঝা গেল না।
এক্সট্রা খাটনি হয়ে গেল। ঠিক আছে, আর কি করা যাবে, লিক যেখানে হয়েছে ঠিক তো করতেই হবে, সারাতেই হবে। তো এটাকে এবার এখানে কি করতে হবে না, কাটতে হবে পুরো, এগুলোকে বার করে নিতে হবে, আবার নতুনভাবে করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এটা যেহেতু লিক হয়েই গেছে, আর কিছু তো করার নেই। এটাকে পুরোপুরি খুলতে হবে, আমাকে পুরোপুরি খুলতে হবে। এটাকে খুলে আমি ভাবছি একটু সিস্টেমটাকে চেঞ্জ করে দেবো। এখানটা এরমভাবে কেটে দেবো, এক সাইড যাতে আঠা মারা যায় সেই হিসাবে করব। আর এই পোর্শনটাকেও আমি এই যে এই পোর্শনটাকেও আমি একটু উঁচু করে দেবো যাতে সাপোর্টটা বেশি পায়। এখন তো যা হওয়ার হয়ে গেছে, লিক তো হয়েই গেছে, ঠিক আছে, আর কি করা যাবে, এখন এটাকে ঠিক তো করতেই হবে। দেখি কিভাবে কি করা যায়। তো একটা আশা নিয়ে শুরু করেছিলাম, মিডিলে বাধা আসলো, আর কিছু করার নেই। যাক, আজকের ভিডিওটা বন্ধুরা এইটুকুই। ভিডিওটাকে আর বড় করলাম না, মুডটাই অফ হয়ে গেল। ভিডিওটাকে আর বড় করলাম না, এটাকে চেঞ্জ করতে হবে, কাঁচ খুলতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো আজকের জন্য এটুকুই, টাটা।